হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to our channel MotoMiles B D. অনেক বিখ্যাত একটা সেতুর উপর দিয়ে যাচ্ছি। বিখ্যাত মিন্স এটা হচ্ছে দাউদকান্দি সেতু। সো এখানে অনেকেই দাঁড়াইছে, আমি একটু দাঁড়াই, আপনাদেরকে জাস্ট ভিউটা দেখাই কেমন এই জায়গাটা লাগে। দাউদকান্দি ব্রিজের উপর আমি কখনো দাঁড়াই নাই, আজকেই প্রথম দাঁড়ানোর অভিজ্ঞতা হচ্ছে। সো আশা করি অভিজ্ঞতা খারাপ হবে না। আহ অনেক বাতাস, প্রচন্ড বাতাস। উফ, মেঘগুলাকে অস্থির লাগতেছে। যেহেতু বর্ষাকাল চলতেছে সেহেতু মেঘ, প্রচুর মেঘ, আর পানি হচ্ছে অনেক কাদাযুক্ত, I mean পলিমাটি যুক্ত। আল্লাহর সৃষ্টিটা অনেক সুন্দর, তাই না? মোটামুটি অনেকে এখানে দাঁড়ায় আছে। আমার কাছে বাইক রাইডার মধ্যে এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগে যে আমার যেখানে মন চাইতেছে আমি দাঁড়াইতে পারতেছি, দাঁড়ায়া দেখা যাচ্ছে ফিলটা নিতে পারতেছি। সো এই জিনিসটাই অনেক ভালো লাগার মধ্যে কাজ করে। বেশিক্ষণ দাঁড়ানো উচিত না, যেহেতু এটা একটা বিজি হাইওয়ে। সো আমাদের সবারই আসলে খেয়াল রাখা উচিত। প্রথমবার আমার প্রথম সুইচে আমার গাড়ি স্টার্ট নেয় নাই, সেজন্য আমার মনে হয়েছে যে আমি কি ইয়া স্ট্যান্ড ফেলে রাখছি নাকি। পরে দেখলাম না, স্ট্যান্ড ফালা ফালানো না, কোনো কারণে মিস করছে। মোটামুটি এই গাড়ির সার্ভিসটা খারাপ পাচ্ছি না, ভালোই পাচ্ছি। R one five version three, আমি যখন এটা কিনতে গেছিলাম তখন একটা আর ওয়ান ফাইভেরও ইচ্ছা ছিল কেনার, বাট হয় নাই বাজেটে। আর ওয়ান ফাইভ কিনতে গেলে আসলে অনেক টাকা খরচ পড়ে যায়। একটা স্পোর্টস বাইক কিনতে গেলে বাংলাদেশে যে পরিমাণ টাকা দরকার হয়, আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের জন্য আসলে এটা খুব বেশি হয়ে যায়। হ্যাঁ, আমি চাইলে আরো কিছুদিন ওয়েট করে টাকা জমিয়ে তারপরে আর ওয়ান ফাইভ কিনতে পারতাম, কিন্তু সেটা আসলে অনেক কস্টলি হয়ে যেত আমার জন্য।
ঢাকা কুমিল্লা হাইওয়েতে কিন্তু এই যে এটা নিয়ে আমি দ্বিতীয়টা দেখলাম যে যেখানে স্পিড চেক করতেছে। সো আপনারা যারা আসবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, স্পিডের মামলা যাতে না খান। স্পিডের মামলা খাইলে কিন্তু আড়াই হাজার টাকার মামলা চলে হয়ে যায়, আর আড়াই হাজার টাকা কিন্তু কম না ভাই। একটা মামলাতে যদি আড়াই হাজার টাকা চলে যায় তাহলে খুবই খারাপ লাগে। আর যদি দ্বিতীয়বার কেউ খান তাহলে সেটা অটোমেটিকলি পাঁচ হাজার টাকা হয়ে যাবে। আর স্পিড লিমিটটা হচ্ছে এইটটি, এইটটির উপর অবশ্যই যাওয়া যাবে না কোনোভাবেই। এইটটি ওয়ান থেকে এইটটি ফোর হয়েছেন, এইটটি ফাইভের মধ্যে আছেন, তাও কিন্তু মামলা দিয়ে দিতে পারে। আর হচ্ছে এই যে হাইওয়ের ভিতরে এরা হচ্ছে সবচেয়ে খারাপ পাবলিক, এরা হচ্ছে সবচেয়ে খারাপ পাবলিক প্রাইভেট কার। তারা কি করবে জানেন? সাপোজ আপনি কোনো একটা গাড়িকে ওভারটেক করতেছেন, সে ওভারটেকের মাঝখানে সেও কি করবে, পিছে এসে এমন ক্লোজ পজিশনে এসে আপনাকে হর্ন দিবে যে আপনি অবশ্যই ভয় পেতে বাধ্য। কারণ আপনি লুকিং গ্লাসে দেখবেন সে একদম আপনার সাথে, এবং সে দূর থেকে হর্ন দিবে না, সে কি করবে একদম কাছে আইসা তারপর আপনাকে হর্নটা দিবে, হর্নটা দিয়ে সে আপনাকে অপ্রস্তুত করে ফেলবে। তো এক্ষেত্রে যদি কোনো নতুন বাইক ড্রাইভার হন, সাপোজ আপনি দেড় থেকে দুই মাস চালাচ্ছেন, হাইওয়েতে প্রথমবারের মতো উঠছেন, এই প্রাইভেট কারের জন্য আপনার ভয় পেতে হবে। তাদের কাছে অবশ্যই ভয় লাগবে যে এই জিনিসটা এভাবে ওরা এভাবে করতেছে কেন। ওরা কিন্তু এটা ইচ্ছা করে করে। দূর থেকে আপনি হাই বিম দেন, হাই বিম দিলে বা ইয়া দেন, আপনি পাস লাইট দেন, পাস লাইট দিলে লুকিং গ্লাসে সবাই ফলো করে। হাইওয়েতে যারাই ড্রাইভ করে, যারা সচেতন ড্রাইভার, তারা অবশ্যই লুকিং গ্লাস ফলো করে। যেমন এই যে আমি এই গাড়িটাকে ওভারটেক করব, এখন আমি কি করলাম, একটা ইন্ডিকেটর দিলাম। আমার এর আগে আমি দেখে নিছি যে লুকিং গ্লাসের পিছনে কোনো গাড়ি আছে কিনা, নাই, ক্লিয়ারলি আমি এখন তাকে ওভারটেক করে যাচ্ছি। আমি তাকে কোনো কিন্তু সিগন্যালও দিইনি, কারণ সে ডান সাইডের রাস্তা খালি রেখে দিচ্ছে। এই যে পিছন থেকে এক ভাই যাবে, সে কিন্তু আমাকে একটা হাই বিম দিছে, পাস লাইট দিছে, আমি সরে গেছি। এটাই আসলে হচ্ছে হওয়া উচিত। সচেতনভাবে যখন আপনি একটা গাড়ি ড্রাইভ করবেন তখন অবশ্যই আপনি এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করবেন, তাই না? এইসব কথাগুলো বলতে বলতে আমি রোডের ভিউটা এনজয় করাই ভুলে গেছি। আচ্ছা, এখানে মাঝে মাঝে দেখি এরকম কিছু গাড়ি বাইক সাইডে দাঁড় করে রাখে, এটা কি কোনো একটা ফাঁদ নাকি? হতেও পারে। এই রাস্তায় কিন্তু ভালোই ডাকাতি হয়, বেশিরভাগই হচ্ছে সকালবেলার দিকে আর হচ্ছে রাতের দিকে। সো এখানে যারা জার্নি করবেন তারা অবশ্যই সাবধান।
রাস্তা মোস্তা মোটামুটি স্মুথ আছে, কিন্তু জায়গায় জায়গায় টিউমার হয়ে আছে, সেই টিউমারগুলো একটু দেখে চালাইলে তাহলে ওকে। আর বাম পাশে হচ্ছে মান্না বে। মান্না বে হিউজ কস্টলি আমি যতটুকু শুনছি, তবে বাইরে থেকে দেখতে কিন্তু ভালোই লাগে। I think ভিতরে অনেক সুন্দর হবে। মেবি আমার সামনে একটা ব্লগ আসছিল, হালকা পাতলা দেখছিলাম, তো প্রাইস নাকি অনেক। সো প্রাইসটা যদি একটু রিজনেবল করা যায় তাহলে তো আমরা ঘুরতে যেতে পারি। বাংলাদেশে আসলে ট্যুর ফ্রেন্ডলি যেই সব জায়গাগুলো আছে বা ট্যুরিস্ট ট্যুরিস্টের মতো যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু ভালোই কস্টলি। লাইক আমি গত সপ্তাহেই টাঙ্গুয়ার হাওর গেছিলাম, টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসলাম। তো টাঙ্গুয়ার হাওর যে গিয়েছি সেখানে বাবা মায়ের বখাটে ছেলে এরকম কিছু পাওয়া যায় যে আরো একটা যাচ্ছে স্পিড টেস্ট করতে। থাক ভাই, আমার স্পিড টেস্ট করার ইচ্ছা নাই। তো যেটা বলতেছিলাম যে গত সপ্তাহে টাঙ্গুয়ার হাওর চলে গিয়েছিলাম ঘুরতে একদিনের জন্য, জাস্ট ডে ট্যুর গিয়েছিলাম। তো ডে ট্যুরে বেশি একটা কস্ট যায় নাই, যেহেতু একটা গ্রুপের সাথে গিয়েছিলাম, রিজনেবল প্রাইস ছিল পনেরোশো টাকা, পাশাপাশি আমাদের সবার এক হাজার টাকার মতো খরচ হয়েছে নিজেদের পার্সোনাল খরচ, তো আড়াই হাজার টাকার মধ্যে ম্যানেজ হয়ে গেছে। কিন্তু আমি যেমন ফ্যামিলি নিয়ে যদি আপনি যান, পার পার্সন পাঁচ থেকে ছয় হাজার টাকা করে যাবে। সো সাপোজ আপনার ফ্যামিলিতে আপনি, আপনার ওয়াইফ আর হচ্ছে একটা বাচ্চা গেলেন, দেখা যাবে আপনাদের তিনজনের খরচ চলে গেছে ছয় হাজার টাকা করে আঠারো হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার পার্সোনাল খরচ তো আছেই, যেমন আপনি যে ইয়া ওয়াচ টাওয়ারে যে হচ্ছে আপনি ইয়া ঢাকা থেকে যে সুনামগঞ্জ যাবেন, সুনামগঞ্জ যাওয়ার একটা কস্টিং আছে আপনার। তারপর হচ্ছে যাওয়ার সময় আপনার যে খরচগুলো আছে রাস্তায় যাওয়ার, সেগুলো তো আছেই। পাশাপাশি আপনার খরচের মধ্যে আরো আসতেছে আপনি যখন ওয়াচ টাওয়ারে যে বোট ভাড়া নেবেন সেই বোটের খরচ। তারপরে হচ্ছে আপনি নীলাদ্রি লেকে যেয়ে যখন আহ ঘোরার জন্য ওখানে অটো ভাড়া নেবেন বা বাইক ভাড়া নেবেন সেটার একটা কস্ট। সো আপনি ছয় হাজার আঠারো হাজার টাকা দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার আবার আরো কস্টিং যাচ্ছে, কস্টিং কিন্তু শেষ না। সো দেখা যাচ্ছে আপনি যদি ফ্যামিলি নিয়ে যান দুই দিন, মানে তিন রাত দুই দিনের একটা ট্যুর করতেই আপনার খরচ হয়ে যাবে প্রায় কত? পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, যেটা কম না ভাই, অনেক হিউজ। যেখানে নেপালে দেখলাম চার রাত দুই দিনের তিন দিনের একটা ট্যুর হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তার মানে আপনি ডাবল হইলেই বাংলাদেশের বাইরে চলে যেতে পারতেছেন। লাইক আপনি সাজেক গেলেন, সাজেক গেলে আপনার কস্টিং কেমন হবে? সাজেক গেলে আপনার টু ফুল ট্যুর ঘুরে এসে প্যাকেজ শেষ করতে করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাবে আপনার ফ্যামিলি নিয়ে গেলে, যদি আপনি একটু রিল্যাক্স ট্যুর করেন। আর যদি আপনি বাজেট ফ্রেন্ডলি ট্যুর করেন তাহলে আরো কম যাবে, এটা আমি জানি। কিন্তু আপনি যখন ফ্যামিলি নিয়ে যাবেন তখন আপনার অবভিয়াসলি রিল্যাক্স ট্যুর করতে হবে, কারণ ফ্যামিলিকে নিয়ে তো আর আপনি বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে পারবেন না। বাজেট ফ্রেন্ডলি ট্যুর হয় কাদের সাথে? যাদের সাথে ফ্রেন্ড সার্কেলের সাথে, ফ্রেন্ড সার্কেলের সবাই মিলে ইয়াং বয়সে সবাই একসাথে গেলাম, বা এ মিডল এজের সবাই একসাথে গেলাম, একটু বাজেট করে ঘোরা যায়, ঠিক না? কক্সবাজার যাবেন, কক্সবাজারে যে আপনি যদি চান যে আপনি আট নয় হাজার টাকায় কমপ্লিট করে আসতে পারবেন, পারবেন। আবার আপনি যদি চান কক্সবাজারে যে আপনি বেশি না এক থেকে দেড় লাখ টাকা খরচ করে আসবেন পার পার্সন, পসিবল। বান্দরবন যাবেন, বান্দরবনে যে আপনি পার পার্সন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার খরচ করতে আসতে পারবেন। তো যে কথাটা আসলে আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের এখানে আহ সবকিছুরই হচ্ছে অতিরিক্ত দাম। ট্যুরে বের হইলে, বাসা থেকে বের হইলেই সবকিছুর দাম অতিরিক্ত। আর ট্যুরিস্ট প্লেসগুলোতে তো হচ্ছে জিনিসপত্রের দাম আরো বেশি হয়। সেটা কেন বেশি হয়? আপনার সবাই মনে করে যে ট্যুরিস্ট পাই একদিনই পাইছে, একদিনই হচ্ছে ইনকাম করবে, সারা বছর আর ইনকাম করা লাগবে না। তো আমাদের ওভার পপুলেট কান্ট্রি, সেজন্য দেখা গেছে তারা ওভাবে ট্যুরিস্ট পাচ্ছেও, কিন্তু এর জন্যই কিন্তু দেখা যাবে আমাদের ট্যুরিস্ট ট্যুরিস্ট যারা ট্যুরে যাচ্ছে, আমার মতো যারা ট্যুরে যাচ্ছে, তারা কিন্তু খুব বেশি ট্যুর করতে পারতেছে না, কারণ হচ্ছে আপনার কস্টিং বেশি। সো এই এই জিনিসটাতে আসলে একটু ট্যুর ফ্রেন্ডলি করা উচিত, একটু দাম সহনীয় পর্যায়ে রাখা উচিত। কারণ আমাদের আমাদের ইনকাম যে পর্যায়ে আছে সেই ইনকামের সাথে যদি সামঞ্জস্য করে আমাদের কস্টিংটা যদি আমরা সেভ করতে না পারি তাহলে কিন্তু আমরা ট্যুর করতে পারবো না। আর ট্যুর যদি কম হয় তাহলে সেটা অর্থনীতির জন্য খারাপ, তাই না? তো অনেক জ্ঞানী কথা বলে ফেললাম। আসলে নিজের মাথার ভিতরে কথাগুলো ঘুরতেছিল, সেই জন্যই হচ্ছে কথাগুলো শেয়ার করা আপনাদের সাথে। কারণ এখানে হচ্ছে সাপোজ আমি এখন সামনে প্ল্যান করতেছি যে আমি শ্রীমঙ্গল ট্যুর দিব। শ্রীমঙ্গল ট্যুর হয় বাইকে দিব, নাইলে কোনো একটা গ্রুপের সাথে দিব। এখন আমি চেষ্টা করতেছি কি বাজেট ফ্রেন্ডলি করে ট্যুরটা দেওয়ার জন্য। আর বাজেট ফ্রেন্ডলি করে ট্যুর দিতে গেলে তারপরেও কিন্তু একটা হিসাব করতে হইতেছে যে কিভাবে যাব। এখন প্রতি মাসে ট্যুর করতে হলে সেরকম ইনকাম থাকতে হবে। তো যে ইনকামটা করতেছি, আমাদের এখন বর্তমানে যে বাজার দর, সে বাজার দর কিন্তু অনেক বেশি। সো হিমশিম খেয়ে যেতে হয় আসলে ট্যুর করতে গেলে বা ঘুরতে বের হইলেই। যেমন একশো বাইশ টাকা হচ্ছে এক লিটার তেলের দাম। সো আপনি ভেবে দেখেন আপনি কোথায় যাবেন, ঢাকা থেকে চিটাগাং যাবেন চারশো কিলোমিটার, চারশো কিলোমিটারে আপনার কত টাকা তেল ঢেলে যাচ্ছে? তেলের খরচটাই শুধু না, তারপরে তো আরো খরচ আছেই। সো এই জিনিসগুলো আসলে আমাদের একটু খেয়াল রাখা উচিত যে আমরা কিভাবে এটা আসলে মেনটেন করতে পারি। যদি একটু সেভিং হয় তাহলে আসলে আমাদের সবার জন্যই ভালো। কথা বলতে বলতে প্রায় মেঘনার কাছাকাছি চলে আসছি। ঢাকা থেকে ঢাকায় যাইতে মনে হয় না আর বেশি সময় লাগবে। আমি হাইওয়েতে কম বেশি একটা হাই স্পিডে রাইড করি না, আমি অলওয়েজ সত্তরের মধ্যে থাকার চেষ্টা করি। ক্ষেত্র বিশেষে হয়তো আশি উঠি কোনো একটা বাস বা ট্রাক ওভারটেক করতে যায়। আর কেউ যদি আমার সামনে দিয়ে রেস করতে করতে যায়, আমি কখনোই তার সাথে রেসে জয়েন করি না, কারণ আমি রেস করতে পারি না। কারণ আমার পক্ষে অত দ্রুত চালে বাইক চালানিয়ে চালানোর মাধ্যমে নিজেকে প্রুভ করার কিছু নাই, পাশাপাশি আমি সেই রিস্কটা নিতে ভয় পাই। কারণ বাইক চালাচ্ছি প্রায় আজকে দশ বছরের কাছাকাছি। সো দশ বছরে বাইকে চালানোর লাইফে দুই তিনটা অ্যাক্সিডেন্ট করছি, যেগুলো আসলে ওভার স্পিডিং এর জন্য ছিল না, বাট তারপরে হচ্ছে এই অ্যাক্সিডেন্টগুলো করার পরে নিজের ভিতরে আরো ভয় তৈরি হয়ে গেছে যে সেফলি ড্রাইভ করতে হবে, নিজেকে অক্ষত অবস্থায় ঘরে নিয়ে যেতে হবে। মেঘনাটা দেখি চলে, মেঘনা ব্রিজের কাছাকাছি। এই মেঘনা আর দাউদকান্দি ব্রিজটা হওয়ার পরে কিন্তু এই রাস্তাটা অনেক স্মুথ হয়ে গেছে, লাইক মানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আগে ঢাকা থেকে কুমিল্লা যাইতে ও এই মেঘনা টোল প্লাজায় আর হচ্ছে ঢাকা আসার সময় দাউদকান্দি টোল প্লাজায় যে পরিমাণ জ্যাম খেতে হতো, এবং সেটা খুবই জঘন্য একটা জ্যাম ছিল। আপনার টোল প্লাজা পার হইতেই প্রায় জ্যামে বসে থাকা লাগতো এক থেকে দেড় ঘন্টা, দুই ঘন্টা। তো ঢাকা কুমিল্লা যাইতে হলে আপনার অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতে হইতো। আর এখন সেখানে আপনার দেড় ঘন্টায় ঢাকা ঢুকে যায়, দেড় ঘন্টায় ঢাকা চলে যাওয়া যায়। তো এই জিনিসটা আসলে খুবই ভালো।
যেমন আমি আজকে যখন আসতেছি, আমার ফ্যামিলিও আসতেছিল, তো তাদেরকে আমি বাসে উঠাই দিছি। তারা, আমি এখন আছি মেঘনাতে, I think তারা অলরেডি কাঁচপুর পার হয়ে গেছে বা কাঁচপুরের কাছাকাছি চলে গেছে। রাস্তা ফ্রি পাইছে, বড় গাড়ি তো আর একটু ভালো টেনে যায়, তারা একটু ভালো স্পিড মেনটেন করে যায়। আমরা তো আর বাইকে সবসময় একটা স্পিড মেনটেন করতে পারি না, আমাদের ছোট গাড়ি, সেজন্য আমাদেরকে একটু কম স্পিড স্পিডে চালাইতে হয়। যদি আমি একটু রাফ চালাই তাহলে দেখা যাবে যে আমি খুব তাড়াতাড়ি চলে যাব, কিন্তু সেটা দরকার নেই। ভিউ দেখানোর মত কথা বলে আপনাদের সাথে তো ভিউ দেখাইতেই পারলাম না রাস্তায় এই ট্রাকের প্রেশার থাকার কারণে। সো কিছু মনে করবেন না, এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। Thank you আপনাদেরকে আমার এতক্ষণের বকবকানি শোনার জন্য। তো যেই আশা নিয়ে আসলে আসি সেই আশাটা কতটুকু ফিল আপ হবে জানি না, তারপরেও এটা ম্যানেজ করে আমাদেরকে ট্যুর করতে হবে। এই বাংলাদেশটা অনেক সুন্দর, এই সুন্দর দেশটা আমার দেখতে হবে। আমার ইচ্ছা আছে চৌষট্টি জেলায় আমি ট্যুর করব এবং চৌষট্টি জেলার প্রত্যেকটা এরিয়া আমি দেখব। জানি না আল্লাহ সেই সৌভাগ্য দেবে কিনা। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং আমাদের মোটোমাইলস বিডি চ্যানেলটার সাথে থাকুন। আমাদেরকে সাপোর্ট করুন আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে, এবং আমাদের আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা একবারেই নতুন, খুব কম মেম্বার, সো যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে হইলে আমাদেরকে ফলো করতে পারেন। Thank you, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।